আজকের ভিডিওতে আলোচনা করব যদি মোহনবাগান টিমে কোনো মিডফিল্ডার না আসে, মানে যেটা চারদিকে শোনা যাচ্ছে যে সাদিকুকে রেখে দেওয়া হতে পারে আর কোনো মিডফিল্ডার এলো না, সেটা যদি হয় তাহলে কি হতে চলেছে এবং মোহনবাগান কিন্তু বিশাল সমস্যায় পড়তে চলেছে। তার আগে একটা কথা বলে নেওয়াটা দরকার যে এখনও পর্যন্ত সেরকম কোনো খবর পাওয়া যায়নি যে কতজন বিদেশি রাখা যাবে, কারণ সুপার কাপের নিয়মটা এখনও আসেনি সামনে, ফলে এটা ক্লিয়ার নয় যে কতজন বিদেশি আমরা ACL 2-এ খেলাতে পারবো। আর একটা বিষয় হচ্ছে যে মিডফিল্ডার নিয়ে কিছু কানাঘুষো বিভিন্ন জায়গা থেকে শোনা গেলেও মোহনবাগানের তরফ থেকে বা অথেন্টিক সোর্স থেকে কিন্তু কোনো খবর আসেনি। তো যদি আমরা ধরে নিই, এটা আমরা ধরে নিচ্ছি কিন্তু মোহনবাগানে মিডফিল্ডার আসতেই পারে, আগে বলে দিচ্ছি, যদি আমরা ধরে নিই যে মোহনবাগানে কোনো মিডফিল্ডার না আসে তাহলে টিমটা কীরকম হবে আর কী কী প্রবলেমে পড়তে চলেছে। তার আগে আপনাদের সবথেকে বেশি যে প্রশ্নটা পেয়েছি তার উত্তরটা দিয়ে দেবো, সেটা হচ্ছে যে জেমি ম্যাকলারেন আসছে কিনা। দেখুন, আমি আপনাদেরকে ক্লিয়ারলি আমার স্ট্যান্ডটা বলে দিচ্ছি। আমি যেখান থেকে খবর পাই, আগের বছর সেখান থেকে একটা খবর পেয়েছিলাম যখন জেসন কামিন্স আসার ব্যাপার ছিল। জেসন কামিন্সের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা এরকমই ছিল যে জেসন কামিন্স আসবে আমরা অনেক দিন আগে জেনে গেছিলাম, কিন্তু জেসন কামিন্সের ঘোষণাটা হয়েছিল অনেক পরে। তো সেই সময় আমি একটা খবর পেয়েছিলাম সোর্স থেকে যে অস্ট্রেলিয়া থেকে একজন বড় মাপের প্লেয়ার আসছে এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, এবং তারপরে বিভিন্ন চ্যানেল যখন বলতে শুরু করে সেটা জেসন কামিন্স, তখন আমি বলি তাহলে এটা জেসন কামিন্স হতে পারে, কারণ আমার কাছে কোনো নাম ছিল না। কিন্তু মজার বিষয় হচ্ছে এবছর কিন্তু সেরকম কিছু আমি শুনতে পাইনি যে অস্ট্রেলিয়া থেকে বড় মাপের কোনো প্লেয়ার আসছে। তো এটার কারণ এটা হতে পারে যে আমার যে সোর্স আছে তিনি এবার বলতে চাননি, আগেরবার বলেছিলেন আমি বলে দিয়েছিলাম, সেই কারণে হতে পারে। অথবা জেমি ম্যাকলারেনের পেপার সংক্রান্ত কিছু প্রবলেমস শেষ দিন পর্যন্ত থেকে গেছিলো, মানে যে সময় আমার সঙ্গে তার কথা হয়েছিল সেই জন্য ফাইনাল না হওয়ার জন্য তিনি নাও বলতে পারেন। কিন্তু মেরিনার্স এরিনা বা MBFT যেভাবে জানাচ্ছে তারা জেনারেলি এতটা ভুল খবর দেয় না এবং তারা এখনও তাদের জায়গায় স্টিক করে আছে যে জেমি ম্যাকলারেন আসছে, ঘোষণাটা শুধু সময়ের অপেক্ষা। তো আমরা ধরেই নিচ্ছি যে জেমি ম্যাকলারেন আসছে, সেটা যে কোনো কারণবশত মোহনবাগান ঘোষণাটা কোনো স্পেশাল দিন বা কিছু কারণ বা যে কোনো কারণের জন্য ডিলে করছে, আমি বলতে পারবো না এক্স্যাক্ট কারণটা কি, তবে হয়তো সময়ের সাথে সাথে সেটা জানিয়ে দেবে। এবার জেমি ম্যাকলারেনকে ধরেই যদি আমি বলি তাহলে কিন্তু ACL 2 এর ক্ষেত্রে আমাদের 3 ডিফেন্ডারে খেললে হবে না, ওখানে আমাদের 4 ডিফেন্ডারেই খেলতে হবে। এটা প্রথম মাথায় রাখতে হবে, কারণ ACL 2 এর প্রতিপক্ষের এগেনস্টে 3 ডিফেন্ডারে খেললে কিন্তু একটু চাপ আছে। তো সে 3 বা 4 যাই হোক না কেন, তো দুজন ডিফেন্ডার মানে ফরেনারদের আমি বলি যে, আর যদি নিয়মটা একই থাকে যে সুপার কাপেও যদি একই নিয়ম থাকে ISL এর মতো, তাহলে আমরা তো সেই 6 জন বিদেশি ইউজ করতে পারবো। সেক্ষেত্রে দুজন ডিফেন্সে আমরা ইউজ করলাম, আর যে বাকি বিদেশিরা রয়েছে, তাহলে যে চারজন বিদেশি আছে তার মধ্যে দিমিকেই একমাত্র পেছন থেকে খেলানো যায় উইথড্রল স্ট্রাইকার হিসেবে। তাও আবার বলবো যে ও কিন্তু সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার নয়, ও উইথড্রল স্ট্রাইকার হিসেবে খেলে, তো সেটা করা যাবে। আর যে তিনজন প্লেয়ার আছে, তিনটে স্ট্রাইকারকে সামনে রাখতে হবে। সেক্ষেত্রেও আমি ধরে নিলাম যে মাঝখানে সাদিকুকে রেখে একদিকে জেমি একদিকে কামিন্সকে খেলানো যেতে পারে বা এরকম কিছু প্ল্যান করা যেতে পারে। তাহলে অ্যাটাকটা ভালোই হচ্ছে, সেটা খারাপ আমি বলবো না। কিন্তু মেন প্রবলেমটা যেটা হয়ে যাবে, এই যে পেছনের দুজন ডিফেন্ডার রয়েছে, এদের সঙ্গে সামনের যে অ্যাট্যাক তার যে কানেকশান সেটা কিন্তু তৈরি হবে না। আমরা যতই বলি না কেন আপুইয়া খুব ভালো মাপের প্লেয়ার, সাহাল, থাপা আছে, অভিষেক সূর্যবংশী আছে, অনেক প্লেয়ার আছে আমাদের। তো একজন আমাকে কমেন্ট করেছিলেন, আমার কমেন্টটা দেখে খুব মানে এফেক্ট লেগেছে কমেন্টটা, একদম ঠিক কথাই বলেছেন যে যদি আপুইয়াকে দিয়ে কাউকোর কাজ চালানো যেত তাহলে ভারতের ফিফা র্যাঙ্কিংটা এই জায়গায় থাকতো না। একদম সত্যি কথা বলেছেন, শুনতে খারাপ লাগলেও একদম বাস্তব কথা যে আপুইয়া, সাহাল, থাপা এরা যদি এত বড় মাপেরই প্লেয়ার হতো তাহলে ভারতের র্যাঙ্কিংটা আজকে এই জায়গায় থাকতো না। তো ন্যাচারালি এদের তিনজনকে দিয়ে আইএসএলের মিডফিল্ডটাকে সামলানো গেলেও যেতে পারে, কিন্তু ACL 2 এ কোনোভাবেই মিডফিল্ড এদের দিয়ে সামলানো যাবে না। এবং সেক্ষেত্রে যেটা দেখা যাবে, অপোনেন্ট আমাদেরকে কন্টিনিউয়াস অ্যাটাক করে যাচ্ছে এবং আমরা সেটাকে ডিফেন্স করে যাচ্ছি বা কোনো রকমে ম্যাচটাকে বাঁচানোর চেষ্টা করছি, তার বাইরে নতুন কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তো একজন মিডফিল্ডার, সেটা ডিফেন্সিভ মিডফিল্ডার হতে পারে, সেন্ট্রাল মিডফিল্ডার হতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডার হতে পারে, যে কোনো এক ধরনের একটা মিডফিল্ডার কিন্তু দরকার, যে মাঝখান থেকে ডিফেন্স থেকে বল নিয়ে গিয়ে বলটাকে ডিস্ট্রিবিউট করবে। সেটা উইংয়ে ডিস্ট্রিবিউট করতে পারে, সামনে ফ্রন্টে ডিস্ট্রিবিউট করতে পারে, থ্রু পাস বাড়াতে পারে, ক্রস তুলতে পারে, যে কোনো কিছু করতে পারে, তবে ডিস্ট্রিবিউশনটা দরকার। মোহনবাগান টিমে এই মুহূর্তে কোনো বল ডিস্ট্রিবিউটার সেইভাবে নেই। তবে আমার ব্যক্তিগত মতামত যে একজন মিডফিল্ডার যদি আনাও হয় ACL 2 এর জন্য, ওই একজন মিডফিল্ডার আর ছটা প্লেয়ার দিয়ে ACL 2 এ খুব বেশি কিছু করার চান্স কিন্তু খুব কম। আরও বেশি সংখ্যক বিদেশি না হলে আমরা সেখানে গিয়ে খুব একটা কিছু করতে পারবো না, যে ধরনের প্রতিপক্ষর বিরুদ্ধে আমাদেরকে খেলতে হবে। এদিকে মোহনবাগানের প্র্যাকটিস নিয়ে যে খবরটা শোনা যাচ্ছে যে 25শে জুলাই থেকে 30শে জুলাইয়ের মধ্যে সমস্ত প্লেয়াররা কোচ সহ এখানে পৌঁছে যাবে এবং এর মধ্যেই একটা দিন থেকে প্র্যাকটিসটা শুরু হবে। এবং সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে ডুরান্ড কাপে ওই কাদেরকে খেলাবে, মানে সিনিয়র টিমের ইন্ডিয়ান প্লেয়ার ইনক্লুড হবে আর কয়েকজন পুরনো বিদেশি বা ওই কদিনের মধ্যে যারা এসে যাবে বা যারা একটু ফিট থাকবে এই কদিন প্র্যাকটিস করার পর তাদেরকে বুঝে খেলানো হবে। পুরো টিম কোনোভাবে খেলানোর কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, ডার্বির ক্ষেত্রে বলতে পারেন, আর যে নকআউট স্টেজে যদি ডুরান্ড কাপে পৌঁছে যায় সেক্ষেত্রে হয়তো যদি পুরো টিম রেডি থাকে তখন সেক্ষেত্রে ইউজ করা যেতে পারে। তো সেটা বোঝা যাচ্ছে না এখন, পুরো অদূর ভবিষ্যতের ব্যাপার, এখন থেকে ফোরকাস্ট করে লাভ নেই, যেরকম হবে সেটা আমরা দেখতেই পাবো। তবে সমস্ত মোহনবাগান সমর্থক কিন্তু এখনও একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, তাদের কাছে টিম সম্পর্কে ক্লিয়ার ভিউ নেই যে আমাদের টিমটা কীরকম হতে চলেছে বা ফাইনালি কী হবে, কোথায় দাঁড়াচ্ছে, এবং টিমটা দেখার পরই বোঝা যাবে সেটা আইএসএলে কতটা দাঁত ফোটাতে পারবে, মানে আইএসএলে দাঁত ফোটাতে পারবে মিন্স ট্রফিতে দাঁত ফোটাতে পারবে বা কতটা সফল হবে সেটা তখনই বোঝা যাবে, তার আগে বোঝাটা মুশকিল। এবং মোহনবাগান ম্যানেজমেন্টের এই অকারণ জিনিসগুলোকে কেন ডিলে করছে সেটা সম্পর্কে কেউই বুঝতে পারছে না। তো আমাদের ওয়েট করা ছাড়া কোনো রাস্তা নেই এবং আস্তে আস্তে মোহনবাগান সমর্থকরা কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে যে আর কতদিন ধরে ওয়েট করে যাব, কোনো সেরকম ভালো ঘোষণা নেই। ঘোষণা হচ্ছে ঠিকই, কিন্তু সেরকম ব্রেকিং কোনো ঘোষণা বা কোনো বড় মাপের প্লেয়ারের কোনো নাম নেই। তো দেখা যাক কতদিনে পুরো টিমটা ঘোষণা হয়, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের দুশ্চিন্তা কাটছে না এবং টিম নিয়ে আমরা বেশ চিন্তাই আছি, একটা ধোঁয়াশার মধ্যে রয়েছি। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।